মুই আছং বর্তমান ওভারব্রিজের নামাত, আর মুই চড়িম ওই ওভারব্রিজের উপরে, কারণ ওটার থেকে চড়িয়ে ওটার থেকে যদি ভিডিও বানাং ভাল লাগবে দেখাত। আর এটা হল কালাহাট হসপিটাল, এখান হল এরিয়া। এই পাকে হল ধর্মশালা, ওই পাকে হল কালাহাট, মাঝতে হল এটা ওভারব্রিজ। তো ওই ওভারব্রিজের উপরে চড়বার গেলে এমন সাইডের রাস্তা আছে, দুই সাইড দিয়ে ভিড় করে দিছে, সাইডের রাস্তাগুলো দিয়ে চড়া খাইবে। তো অল্প আগা খাইবে, কারণ বস্তুটা উপরে অতি উঁচু আছে না, অতি অল্প স্লোপ হয়ে গেছে। তো মোর আগ পাকে এই যে অল্প আগে ওই জায়গাটা, ওদি চড়া খাইবে এর উপরে। তো মুই এর উপরে চড়ি আছং, ওদি চড়িয়ে ওর উপরে থেকে ভিডিও বানাইম, জায়গাগুলো দেখাং দেখো, কেন খুব মজা লাগবে। পেয়া গেলাম এই অল্প আগত। আর এটা হল কালাহাট গ্রাম, মজা একটা। তো মুই বর্তমান 4 লেনত চললুম, আর এই দেখো ওভারব্রিজ গেতে এইখান জায়গা দেখো, কম মজা লাগে। এই বাড়ি বগল। সাইকেল ধরিয়ে না, পেডেল মারাই না যায়, খুব কষ্ট। মোর পাশ পাকে এদি অল্প আগে যায়া, ধরো 1 কিলোমিটারের মতন হবে, এদি অল্প আগে যায়া টোল গেট আছে। তো রাজাকাটালি কওয়া চলে, ওখান জায়গার নাম রাজাকাটালি, ওটাই আছে টোল গেট। এটা চ্যাংড়াগুলো ফটো উঠি আছে। আর এই যে বোর্ডখান দেখা যায় আছে, ওই বোর্ডখানে দেখো কি সুন্দর করে লিখি দিছে ধর্মশালা। তার মানে এদি ধর্মশালা যাওয়া লাগে, ডাইরেক্ট ধর্মশালা। মোর পাশ পাকে যেটা দেখা যায় আছে, এটা হল কালাহাট হসপিটাল। আর এটা হল আমার বাড়ি যাওয়ার রোড, এদিকে গেলে আমার বাড়ি। এটা হল কালাহাট হসপিটাল। তো ওই পাকখান হল কালাহাটের গাঁও, ওভারব্রিজের ওই পাকখান হল কালাহাটের গাঁও। আর এই সামন সাইডটা যে আছে, এটা হল কালাহাট চারিআলি। আর এদি অল্প আগে যায় মেইন কালাহাট বাজার, ওটা স্কুল টিস্কুল সব আছে। আর এদি রাজাকাটালি ধুবড়িও যাওয়া যায়। এটা হল কালাহাট গ্রামের পরিবেশ। মুই পেট্রোল টেট্রোল কোনো মারং নাই, তা দেখো মোক কদ্দূর নিয়ে যায়, ব্রিজের উপর থেকে ছাড়ি দিছং সাইকেলখান। সাইকেল আনা এলে করে জায়গা, এটা একটা মজা লাগে। পেট্রোল টেট্রোল মারা লাগে, বহুত দূর করে নিয়ে যায়। আর মুই আছং বর্তমান মাঝত, দেখো কদ্দূর যায় সাইকেল পেট্রোল না মারি। ঠ্যাং দেখো, এই দেখো জায়গা দেখো, পেট্রোল টেট্রোল কোনো মারামারি নাই। যাবে আর অনেক দূর যাবে, বহুত দূর, বহুত দূর স্লোপ আছে না জায়গাটা, বহুত দূর স্লোপ আছে জায়গাটা, নিয়ে যাবে। আর ওভারব্রিজ দেখো কত দূর পাশত মোর। অতি অল্প স্লো আছিল, এই জায়গাটাতে আসি অল্প স্পিড হবা লাগছে। মোর ঠ্যাং দেখো। মনে হয় মুই ব্যাটারি সাইকেলগুলো যে আছে, ব্যাটারি সাইকেল চড়ছং আমার লাগে।
এং করি বহুত দূর জায়গা আসলুম। <laughs> ওই উপরের থেকে সাইকেল ছাড়ি দিলাম, প্যাডেল ট্যাডেল মারামারি নাই, বহুত দূর জায়গা আসি গেলুম। এই 2 নম্বর ব্রিজে আসি গেলুম, ওই 1 নম্বর ব্রিজের থেকে 2 নম্বর ব্রিজে আসি গেলুম, অল্প আগর ব্রিজখান।